আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি এমন একটা ব্যাংকের খোঁজ করছেন যেটার মুনাফা, লভ্যাংশ আর শেয়ার পারফরম্যান্স সবই স্থিতিশীল? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই পুবালী ব্যাংক পিএলসির ইনভেস্টমেন্ট প্রোফাইল। অগস্ট চার তারিখে শেয়ার দাম ছিল ত্রিশ টাকা ষাট পয়সা। গত এক বছরে দাম উঠেছে সর্বোচ্চ বত্রিশ টাকা সত্তর পয়সা আর নেমেছে তেইশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। মানে দাম এখন মাঝামাঝি। সাম্প্রতিক পতন অনেকের জন্য হতে পারে ভালো এন্ট্রি পয়েন্ট। দু আর দু হাজার চব্বিশ সালে ব্যাংক দিয়েছে বারো দশমিক পাঁচ শতাংশ ক্যাশ এবং বারো দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ। এই ধারাবাহিকতা বিনিয়োগকারীদের আস্থা যোগায়। দু হাজার চব্বিশ সালের ইপিএস ছিল ছয় টাকা চুয়াত্তর পয়সা আর নিট মুনাফা ছিল সাতশো আশি কোটি টাকা, আগের বছরের তুলনায় প্রায় বারো শতাংশ বেশি। মানে আয় ধারাবাহিকভাবে বাড়ছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত কনসলিডেটেড ইপিএস ছিল চার টাকা চুয়াল্লিশ পয়সা, যেখানে দু হাজার চব্বিশ সালের একই সময় ছিল তিন টাকা বত্রিশ পয়সা। মাত্র ছয় মাসে আয় বেড়েছে প্রায় চৌত্রিশ শতাংশ। এই প্রবৃদ্ধি বিনিয়োগকারীদের জন্য ইতিবাচক সংকেত। শেয়ার প্রতি সম্পদ মূল্য ছিল চুয়াল্লিশ টাকা সতেরো পয়সা। অপারেটিং ক্যাশ ফ্লো ছিল আটত্রিশ টাকা আটত্রিশ পয়সা। ব্যাংকের আর্থিক ভিত অনেকটা শক্ত। বর্তমানে পিই রেশিও তিন দশমিক চার পাঁচ এবং ডিভিডেন্ড ইল্ড চার দশমিক দুই সাত শতাংশ। এটি নির্দেশ করে স্টকটি ন্যায্য মূল্যে রয়েছে। ইল্ড ব্যাংকিং খাতের গড়ের চেয়ে ভালো। শেয়ারহোল্ডিং গঠনে দেখা যায় ডিরেক্টরদের কাছে আঠাশ শতাংশ, ইনস্টিটিউশনাল হোল্ডারদের কাছে আঠাশ শতাংশ এবং পাবলিকের হাতে রয়েছে তেতাল্লিশ শতাংশ শেয়ার। এই ভারসাম্যপূর্ণ মালিকানা কোম্পানির স্বচ্ছতা এবং বাজারে লিকুইডিটি বজায় রাখে। ব্যাংকের বিটা মাত্র শূন্য দশমিক পাঁচ ছয়, মানে বাজারের তুলনায় কম ঝুঁকিপূর্ণ। এটি কম ঝুঁকিপ্রবণ বিনিয়োগকারীদের জন্য একটি ভালো বিকল্প। বর্তমানে পুবালী ব্যাংকের শেয়ার নিয়ে ট্রেডিং ভিউর রেটিং হল নিরপেক্ষ। বাজারের মনোভাব মিশ্র হলেও দীর্ঘমেয়াদে সম্ভাবনা ইতিবাচক। সার সংক্ষেপে, এই স্টকের সুবিধা হল ধারাবাহিক লভ্যাংশ, মজবুত ক্যাশ ফ্লো, মুনাফা বৃদ্ধি, কম পিই ও বিটা। অসুবিধা হল সাম্প্রতিক দামের পতন এবং এনএভি প্রবৃদ্ধির ধীরগতি। আপনি যদি নিরাপদ ও স্থিতিশীল ব্যাংক শেয়ারে বিনিয়োগ করতে চান, পুবালী ব্যাংক হতে পারে একটি অপশন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বিনিয়োগের আগে নিজস্ব গবেষণা করুন এবং একজন লাইসেন্সপ্রাপ্ত আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। এই ভিডিও কোনো বিনিয়োগ পরামর্শ নয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।